নমস্কার ভিউয়ার্স, বাতিল হয়ে যাচ্ছে লক্ষ লক্ষ রেশন কার্ড। আপনার কার্ড তালিকায় আছে কিনা দেখুন। কি কারণে রেশন কার্ড বাতিল হচ্ছে দেখে নিন। ভারতের দরিদ্র এবং নিম্নবিত্ত পরিবারের মানুষদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে রেশন কার্ড সবথেকে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। কম দামে বা সম্পূর্ণ বিনামূল্যে রেশন সামগ্রী সরবরাহের জন্য কেন্দ্র ও রাজ্য সরকার দীর্ঘদিন ধরে এই ব্যবস্থা চালু করে রেখেছে। তবে সাম্প্রতিক কিছু নিয়ম পরিবর্তনের পরে লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হয়ে যাচ্ছে। কেন এই পরিবর্তন, নতুন নিয়মে কি কি শর্ত রাখা হয়েছে, চলুন বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওতে। তার আগে বলে থাকি, যদি আপনাদেরকে এই ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা সর্বপ্রথম পেয়ে যান। আর নিজের আত্মীয় প্রতিবেশীর সুবিধার্থে এই ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন এই সম্বন্ধে জানতে পারে। তো নতুন নিয়ম কারা চাইছে রেশন কার্ডের মাধ্যমে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে, কিন্তু শুধুমাত্র যারা প্রকৃত দরিদ্র তাদের জন্যই, ধনী মানুষদের জন্য কিন্তু এটা নয়। তাই নতুন নিয়মে কিছু শর্ত বেঁধে দেওয়া হয়েছে এবারে, যেগুলি না মানলে রেশন কার্ড পাওয়া যাবে না। সেই সব শর্তের কথাই আপনাদেরকে জানাবো। তো এক, সম্পত্তির সীমা। যদি কোনো ব্যক্তির নামে 100 বর্গমিটার বা তার বেশি জমি বা ফ্ল্যাট বাড়ি থাকে, তাহলে সেই ব্যক্তি রেশন কার্ডের সুবিধা পাবে না। দুই, চার চাকার গাড়ি। যদি কোনো ব্যক্তির নামে ব্যক্তিগত চার চাকার গাড়ি বা ট্র্যাক্টর থাকে অথবা তার থেকে বড় কোনো গাড়ি থাকে, তাহলে সে ব্যক্তি রেশন কার্ডের সুবিধা পাবে না। তিন, সরকারি চাকরিজীবী। পরিবারের কোনো সদস্য যদি সরকারি চাকরি করেন, তাহলে সেই পরিবারের রেশন কার্ড বাতিল করে দেওয়া হতে পারে। চার, আয়ের সীমা। গ্রামের ক্ষেত্রে পরিবারের বার্ষিক আয় যদি 2 লক্ষ টাকার বেশি হয় এবং শহরের ক্ষেত্রে যদি পরিবারের বার্ষিক আয় 3 লক্ষ টাকা বেশি হয়, তাহলে সেই পরিবার রেশন কার্ডের সুবিধা পাবে না। পাঁচ, আয়কর দাতাদের রেশন কার্ডের বাতিল। সরকারের এই নতুন নিয়ম অনুসারে যারা আয়কর দেন বা লাইসেন্স প্রাপ্ত অধিকারী, তারা রেশন কার্ড পাবে না, অর্থাৎ তাদের রেশন কার্ড বাতিল হয়ে যাবে। তো কিভাবে এই রেশন কার্ড বাতিল হওয়া থেকে আপনারা এড়াবেন, এটাও জেনে নিন। আপনার রেশন কার্ড বাতিল হওয়ার ঝুঁকিতে আছে কিনা সেটি নিশ্চিত করতে আপনি কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারেন। যেমন এক, প্রথমে আধার কার্ড ও অন্যান্য প্রমাণপত্রের সঙ্গে আপনার রেশন কার্ডের তথ্য মিলিয়ে নিন ও কেওয়াইসি আপডেট করুন। দুই, রেশন কার্ডের সঙ্গে আধার সংযোগ না করে থাকলে রেশন কার্ড বাতিল হয়ে যাবে, তাই আধার লিঙ্ক অবশ্যই করান। তিন, একত্রে বলে রাখি, টানা কয়েক মাস রেশন না দিলে বা নিলে সেই কার্ড বাতিল হয়ে যেতে পারে, তাই নিয়মিত রেশন নিন। সরকার দাবি করছে অনেক ধনী এবং অযোগ্য ব্যক্তি অবৈধভাবে রেশন কার্ডের সুবিধা দিচ্ছেন, কিন্তু দরিদ্র রেশন তাদের জন্য প্রাপ্য। তাই এই নতুন নিয়ম চালু করা হয়েছে তাদের জন্যই, যাতে শুধুমাত্র যোগ্য উপভোক্তারাই রেশন কার্ডের সুবিধা নিতে পারেন। তো এই ছিল রেশন কার্ডের নিয়ে একটি ছোট্ট ইনফরমেশন ভিডিও। আশা করছি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, আর এইরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভিডিওটি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।